আজকে নিয়ে চলে এসেছি মাশরুম। মাশরুম কে কে খেতে ভালোবাসো হাত তোলো। Hello everyone, welcome back to my channel Sangita pal blog. আজকে দেখো সকাল থেকে শুরু করে দিয়েছি, আজ কিন্তু রবিবার, রবিবার সকাল থেকে দেখো শুরু করে দিয়েছি আমার ব্লগটা। আর বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু খুবই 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 ভালো আছি। ভালো আছি বলে তো আসতে পারছি তোমাদের কাছে, তাই না? তাহলে কি আসতে পারতাম? আর সকালবেলা দেখেছো আকাশটা কত সুন্দর, আর চারপাশটা দেখো কত সুন্দর। আকাশটা তোমাদের সঙ্গে কি শেয়ার করি, আর চারপাশটা দেখছো কি সুন্দর, আর ফুরফুরে হাওয়া দিচ্ছে। দূরে বা কাছে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও যদি ভালো লাগে, জোর করে করার দরকার নেই। আর আজ যেহেতু রবিবার, রবিবার মানেই কি চিকেন বলো বন্ধুরা? রবিবার মানেই কিন্তু চিকেন নয়। চিকেন যদি রোজ রবিবার প্রত্যেক রবিবার খাই তাহলে বরের প্যান্ট কিন্তু আর থাকবে না, প্যান্ট কিন্তু ফুল প্যান্ট কিন্তু হাফ প্যান্ট হয়ে যাবে। ওই কারণে আজকে বানিয়ে নেব মাশরুম, আর মাশরুমের সঙ্গে টুকটাক রান্না থাকবে। চলো আজকে কী কী বানাই আর তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করি আমার ছাদের ফুল গাছগুলোকে। আর আমার না, আমার শাশুড়ি মার ফুল গাছ, আমার কিছু নয়। এই দেখো ফুল গাছগুলো কি সুন্দর ফুলগুলো ফুটেছে। যখনই দেখো একটু হালকা হালকা শিশির পড়ছে, শিশির বিন্দুগুলো। আর দেখো ফুল গাছগুলো। আর এই দেখো অপরি গাছের, দেখো অপরাজিতা গাছের যে ফুলগুলো, এই দেখো ডবল থোকা, এগুলো থোকা কি অপরাজিতা বলে না, সেই রকম। এই দেখো তোমাদের দেখাচ্ছি, তুলবো, এগুলো তুলবো, পুজো যেহেতু হবে, গাছের ফুল পুজো করতে খুবই ভালো লাগে। এই দেখো কত সুন্দর না, এই দেখো থোকা ফুল এগুলো। আর বন্ধুরা আমার কথা বলার মাঝখানে বা ব্যবহারে যদি তোমরা কোনো ভুল পেয়ে থাকো প্লিজ অবশ্যই কমেন্ট করে জানাবে, শুধরে নেওয়ার চেষ্টা করব। মানুষ মাত্রই শুধরে নেয়, কিন্তু ছেড়ে চলে যায় না। বন্ধু মানেই যে ছেড়ে চলে যায় সেরকম কিন্তু ব্যাপার নয়, কিন্তু অনেক বন্ধুরা আছে একটু ছেড়েই চলে যায় বন্ধুরা। হ্যাঁ গো বন্ধুরা, অনেক বন্ধুরা আছে এরকম, মানে তারা আর চিনতেই পারে না মানুষ মানুষকে। কিন্তু আমার ক্ষেত্রে তা হবে না, কেননা আমরা যেহেতু মধ্যবিত্ত বাড়ির বউ, আমরা তো একদম হাই সোসাইটির না, ওই কারণে আমাদের সেরকম সম্ভাবনা বা সাহস হবে না যে মানুষকে ছেড়ে চলে যাব। আর চলো, আর এই গাছের ফুলগুলো দেখো, আগে কি বড় বড় হচ্ছিলো, এবার ছোটো ছোটো হচ্ছে, যেহেতু ঠান্ডা পড়ছে। এটা গরমকালে মনে হয় হয় সম্ভবত, জানি না। দেখছো গাছটা, এই গাছটাও আমাকে টেনে ধরছে শাড়িটাকে। এই দেখো এই গাছগুলো কবে ফুল ফুটবে কি জানি, জানি না। আর এই গাছগুলো পুরো জড়িয়ে গেছে। আর দেখো রোদটা, দেখো কত সুন্দর না রোদটা, খুব ভালো লাগছে। এই দেখো, আর এই দেখো এই গাছে কত কাংরোল হয়ে আছে, তোমরা খালি দেখো, এই দেখো কত কাংরোল।
চলো নিচে যাই এবারে। দেখো নিচে চলে এসেছি, এখানে নিয়েছি একটা পেঁপে। পেঁপেটা দুদিন আগে নিয়ে এসছে, আর বাইরে ছিল, ফ্রিজে রাখিনি, ওই কারণে একটু কেমন হয়ে গেছে, কালো কালো হয়ে গেছে। আর আলু নিয়েছি, এখানে ছোলা কড়াই ভিজোনা নিয়েছি, ফ্রিজেই ছিল ছোলা কড়াইগুলো। আর চলো, আর এখানে আমি দেখো ঢেলে নিচ্ছি মুসুর ডাল, আমার এখানে আনাই ছিল। আর ডিপেগুলো যেহেতু মেয়ের পরীক্ষা হচ্ছে না, আর কোনো দিকে আমি তাকাতে পারছিলাম না যখন মেয়ের পরীক্ষা হচ্ছিলো তখন, সেই সময় এই ভিডিওটা আমার কিন্তু শ্যুট করা হয়েছিল। আর এই দেখো মুসুর ডালটা কিন্তু ঢেলে নিচ্ছি। তখন মাস কাবেরি বাজার নিয়ে এসেছিলো, আমার কিন্তু কিচ্ছু মানে কোনো দিকে তাকাতে পারছিলাম না। মানে মেয়েকে সকালবেলা নিয়ে বেরিয়ে পড়তাম ভোর, মানে সকাল 6টার সময় আসতাম সেই 11:30 11টার সময়। এবার তখন আমি কি করবো বলো তো, তখন আর কতটুকু করা যায়, এসে টিফিন করব, তারপরে রান্না করব, রান্না করার জন্য কাটা কুটি ধোয়া মাজা রান্না করা, তারপরে এইসব করতে করতে সময় কেটে যেত, ওই কারণে আমি ঢালতে পারতাম না। আর এইটা হচ্ছে জিরে, আর এই জিরে আমাদের বেশি করে নিয়ে আসে, একেবারে আমাদের 100 গ্রাম নিয়ে চলে আসে, কেন বেটেও দিই আবার ফোড়ন দিই ওই কারণে। আর দেখো জিরেটাও ঢেলে নিচ্ছি একটা ডিপেতে। আর এই ডিপেগুলো না ঘিয়ের শিশি, মানে ঘিয়ের যে ডিপে হয়, ঘি নিয়ে আসতো তখন ডিপেতে করে পুরো এক ডিপে সেইগুলোর। আর চলো এটাও আমি ঢেলে নিচ্ছি। আর দেখবে টুকটাক সব মেয়েদের বাড়ির বউয়েদের কাজ দেখবে কিন্তু শেষ হয় না, সব ভোর থেকে শুরু হবে রাত পর্যন্ত কিন্তু কাজ চলতেই থাকবে। আবার অনেকে বলে কী এমন কাজ আছে বাবা, কিন্তু সংসারে যদি কাজ করা যায় না খুঁটিয়ে খুঁটিয়ে অনেক কাজ, সেই কাজগুলো কিন্তু সারতে সারতে বউয়েরা হিমশিম খেয়ে যায়। কিন্তু অনেক মানুষ বোঝে না বন্ধুরা, তারা মনে করে কী আবার কাজ আছে, রান্না করলুম ধুলুম মাজলুম খাওয়া হয়ে গেল। আবার অনেকে বলে রান্না করা কী আবার কাজ, কাঁচা আনলেই রান্না করা হয়ে যায়। আর যাই হোক, আমি এখানে দেখো কড়াই তেল বসিয়ে দিয়ে তেলের ওপরে জিরে ফোড়ন দিয়ে তাতে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তাতে আমি পেঁপে আলুটা তুলে দিলাম ভালোভাবে হেলুনি করে নিয়ে। এখানে আমি কিন্তু দিয়ে দিয়েছি ছোলা কড়াই। ছোলা কড়াই দিয়ে একটু ভালোভাবে দেখো নাড়ি ভাজা ভাজা করে নিয়েছি হালকা। আর এই দেখো ছোলা কড়াইগুলো তোমরা দেখতেই পাচ্ছ নিচের দিকে নেমে গেছে, যেহেতু গুলি গুলি মতো নিচের দিকে নেমে গেছে। এবারে চলো এখানে নিয়েছি মাশরুম। মাশরুমটা আমি মেয়েকে পরীক্ষা দিতে গিয়ে ওখান থেকে কিনে নিয়েছিলাম, 60 টাকা নিয়েছিল এই মাশরুমটা। আর এই মাশরুম অনেক দিন খাওয়া হয়নি, অনেক দিন আগেই খেয়েছি, প্রায় 4 বছর হয়ে গেল, লকডাউনের আগে খাওয়া হয়েছিল, 4-5 বছর হবে। আর তারপরে আর খাওয়া হয়নি, সেরকম মানে নিয়ে আসা হয়নি। এবারে আমার শখ গেছে, আমি নিয়ে এসেছি। আর চলো এগুলো ভালোভাবে পরিষ্কার করি। আর এখানে দেখো টিফিনের জন্য পেঁপে আলু ছোলা কড়াই শুকনো লঙ্কা দিয়ে একটু তরকারি করে নিলাম। একটু বেশি ঝোল ঝোল রাখিনি, একটু হালকা মুড়ি দিয়ে মাখাতে তো একটু হালকা ঝোল ঝোল লাগে জানো তো। আর এখানে মাশরুমগুলো ভালোভাবে দেখো বেছে নিয়েছি। আর এখানে ডাঁটাগুলো ভেতরের অংশগুলো আমি দিয়েছি, অনেকে ফেলে দেয় কিন্তু আমি ভেতরের অংশ যে নরমগুলো দিয়েছি। এখানে পেঁয়াজ নিয়েছি, আর এখানে টমেটো নিয়েছি, আর কাঁচা লঙ্কা নিয়েছি। আমি কিন্তু এটা একটু কষা কষা করব, আর পেঁয়াজ বেশি দিয়েছি তো একটু মিষ্টি হয়ে যাবে, এই জন্য একটু ঝাল দেবো, কাঁচা লঙ্কা গুঁড়ো লঙ্কা ধুয়ে দেবো। দেখো কড়াই বসিয়ে দিয়ে দিলাম আমি একটা ডালচিনি দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম।
জিরে ফোড়ন। আর এখানে দিচ্ছি একটা এলাচ। আর এলাচটা দেওয়ার কারণ হচ্ছে এলাচের যে ফ্লেভারটা খুব সুন্দর যাবে, ওই কারণে দিলাম। তোমরা চাইলে বেটেও দিতে পারো। তারপরে দিলাম একটু হলুদ, হলুদ দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজটা। পেঁয়াজটা দেওয়ার পর এখানে আমি চলে এসেছি একটা বাটিতে জল নিলাম। জল নিয়ে এখানে আমি একে একে মশলাগুলো দেবো। মশলা কোনো বাটা মশলা ইউজ করছি না, আমি রসুন জাস্ট থেঁতো করে নিয়েছি। আর এখানে দিচ্ছি গুঁড়ো লঙ্কা, ঝালের জন্য দিচ্ছি গুঁড়ো লঙ্কা। তোমরা চাইলে যদি কাঁচা লঙ্কা শুধু বাটা দিতে পারো দিতে পারো, আমি গোটাই দিলাম। তারপর দিচ্ছি একটু হলুদ পরিমাণ মতো। আর হলুদটা দেওয়ার পরে এখানে আমি দিয়ে দেবো জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো কিন্তু আমি এখানে 1 চামচ দিলাম, আর বেশি দিলাম না, জিরে ফোড়ন দিয়েছি ওই কারণে। চলো এইটা একটু ভিজিয়ে রাখলে না ভালো লাগে। তারপর দিচ্ছি একটু ধনে গুঁড়ো। আর ধনে গুঁড়োটার সেন্টটা খুবই ভালো, আমার তো খুব ভালো লাগে। আমি কিন্তু ওইটা একটু গুঁড়ো করে রেখেছি, একটু হালকা গরম করে নিয়ে গুঁড়ো করে নিয়েছি মিক্সিতে, আর এক ডিপে করে রেখে দিয়েছি, তরকারিতে দিই। আর দেখো তারপরে দিয়ে দিচ্ছি আমি এখানে টমেটো কুচি, একটা টমেটো কুচি দিয়েছি। তোমরা চাইলে টমেটো বেশিও দিতে পারো, অসুবিধা নেই। আর তারপর দিচ্ছি কাঁচা লঙ্কা। আর যেহেতু আমার অল্প পরিমাণ মাশরুম, আবার কেটে বেছে বাদ দিয়ে না অনেকটা বাদ গেছে, কেননা আগের দিনে নিয়ে এসেছি আর ফ্রিজের মধ্যে ঢোকাতে ভুলে গেছিলাম, আর বাইরে ছিল, আর বাইরের দিকটা না কেমন হয়ে গেছিলো, গাগুলো মানে হড় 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 টাইপের হয়ে গেছিলো। ওই কারণে কী করবো বলো, বাইরের দিকটা একটু বাদ দিতে হয়েছে আমাকে, হাত দিয়ে, হাতের সাহায্যে যে আঁশগুলো আমরা ছাড়িয়ে নিই, একটু বেশি করেই ছাড়াতে হয়েছে। এবার চলো ছাড়িয়ে নিয়ে এবারে ভালোভাবে কিন্তু সব কিছু কিন্তু পরিষ্কার করে নিয়ে, আর এখানে দেখো একটু কষিয়ে নিচ্ছি, ভালোভাবে ভেজে নিচ্ছি। আর নিয়ে এখানে আর যত ভালোভাবে এই টমেটো পেঁয়াজগুলো নরম হবে না, আর বেশিক্ষণ মাশরুম হতে সময় লাগে না আমার কাছে। কিন্তু কারা কেমন করো জানি না, আমি কিন্তু মাশরুমটা একটু ঝটপট করেই কিন্তু রান্না হয়ে যায় আমার মনে হয়, বেশি সিদ্ধ করতে লাগে না। আর দেখো ভালোভাবে কিন্তু তেল ছেড়েই এসছে, তোমরা দেখতেই পাচ্ছ এটা ভাজার সময়। আর দেখো টমেটোগুলো না, এখনকার টমেটো একটু মানে শক্ত শক্ত হয়ে থাকে, বেটে দিলে ভালো হয়। আমি গোটাই দিচ্ছি ওই কারণে টমেটোগুলো সেদ্ধ যাতে হয়ে যায় সেই জন্য আমি দেখছি দেখছি না সেদ্ধ হচ্ছে না, কড়াইগুলো ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দেখলাম। আর আজ কিন্তু আমি ভ্লগের যে ভয়েসটা দিচ্ছি ছাদে বসে, সকালবেলা হালকা ফুরফুরে আবহাওয়া, ফুরফুরে হাওয়া দিচ্ছে, এদিকে রোদও উঠেছে, আবার এদিকে আকাশে যাচ্ছে, মানে আকাশে প্লেন যাচ্ছে, এক সাইডে পাখি উড়ছে নীল আকাশে, আবার এদিকে গাছের পাতাগুলো হাওয়াতে নড়ছে, ট্রেনের আওয়াজ, মানুষের আওয়াজ, সব কিছু মিলিয়ে আজকে আমার এই ভিডিওটা ভয়েস দিচ্ছি। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো মাশরুমটা তুলে দিয়েছি আমি, মাশরুমটা আর দিয়ে ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। তারপরে মশলাটা আমি দিয়ে দিলাম। মশলাটা দিয়ে ভালোভাবে কিন্তু একটু কষিয়ে নেবো, আর অফ ক্যামেরা করেই কিন্তু একটু ভালোভাবে কষিয়ে নেবো। নিয়ে তারপরে এখানে আমি কিন্তু দিয়ে দেবো আগে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। আর এখানে বন্ধুরা আমি জলটা একটু দিয়ে দিলাম, দিয়ে দেখো আর এখানে একটু জল দিলাম, বেশি জল দিইনি, তোমরা দেখতে পাচ্ছ অল্প পরিমাণ কিন্তু জল দিয়েছি, একটুখানি সেদ্ধ হবে। আর ততক্ষণে আমার হাজব্যান্ড কিন্তু বাজার নিয়ে চলে এসছে। আর এখানে নিয়ে এসেছে সাদা নোটে শাক। এই নোটে শাক কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার কিন্তু এই নোটে শাক হেভি লাগে খেতে। দেখো এখানে নোটে শাক নিয়ে এসছে, পটল এনেছে, তারপরে দেখো নিয়ে এসেছে লাল লাল মির্চি, দেখো দেখতে লালে লাল, একটা কি গান আছে না সেই রকম, কি আমি ঝাল দেখতে লালে লাল, এরকম একটা কী গান আছে আমি দেখেছি, আমার কি হাসি লাগে গানগুলো দেখলে। তাও তোমার সঙ্গে একটুখানি মজা করলাম। আর আমার একটু মজা করতে ভালো লাগে, চুপচাপ ভিডিও ভয়েস দিতে একদম ইচ্ছা করে না, মনে হয় মজা করি আনন্দ করি। অনেকে তো মজা করো না, অনেকে চুপচাপ থাকো গম্ভীর টাইপের। ও বাবা অত গম্ভীর হলে আমার আবার ভয় করে, মনে হয় যেন প্রাণ পাখিটা উড়ে চলে গেল দূর আকাশে। তারপর ঝিঙেও নিয়ে এসছে, আর নিয়ে এসছে দেখেছো ওখানে কি আদা রসুন পেঁয়াজ। আর দেখো একটু আমি দিয়ে দিচ্ছি এখানে দেখো গন্ধ পাতা, তোমরা যেটা বলো ওইটাই আমরা গন্ধ পাতা বলি, আমার কি লজ্জা করে ওই কারণে। তারপরে দেখো দিয়ে দিচ্ছি ওপর দিয়ে ছিটিয়ে। এবারে কিন্তু এটা একটু শুকনো শুকনো করে কিন্তু নামিয়ে নেবো। আর এখন তো গন্ধ পাতার ডাঁটাগুলো খুবই মোটা মোটা, ওই কারণে একটু আগে দিলাম, দিলে একটু নরম হয়ে যাবে। আর ছেলে মেয়ের পাতে পড়লে না ফেলে দেবে না, নাহলে ফেলে দেবে। দেখো আমার কিন্তু হয়ে গেছে, বেশি ঝোল রাখিনি, একটু হালকা গ্রেভি গ্রেভি রেখেছি। এই দেখো তোমাদের দেখাচ্ছি। আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, তোমরা রান্না দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো খেতে কেমন হবে। দেখো এখানে নিয়েছি আলু কেটে আর পটল, আর নিয়ে এখানে দেখো উচ্ছে আলু নিয়েছি, আর এখানে শাকটা কেটে নিয়েছি, এখানে বড়ি নিয়েছি, এখানে গন্ধ পাতা নিয়েছি, আর এখানে টমেটো এই সরি তেঁতুল ভিজে রেখেছি, আর ওখানে মাছে নুন হলুদ মাখিয়ে রেখেছি। চলো পটলগুলো আমি নুন হলুদ দিয়ে দেবো। আর আমি কিন্তু পটল ভাজা করব। আমার না এই মাংস না হলে না আমার মনে হয় কত কিছু রান্না করি রে বাবা, এরকম মনে হয়। মাংস হলে কি বলো তো, একটা ভাজা করলাম, মাংস চাটনি করলাম, হয়ে গেল। আর মাংস না হলে না আমার মনে হয় যেন কিছুই রান্না হয়নি, বা মাছ হলে কিছুই রান্না হয়নি, এরকম মনে হয়। ওই কারণে আমি পটলগুলো ভেজে নিচ্ছি। আর যেহেতু রবিবার কদিন পরীক্ষা দিতে যাচ্ছি মেয়েকে নিয়ে, না ভালো করে রান্না করতে পারিনি জানো তো, এসে ঝটপট করে এক তরকারি একটা ভাজা করে নিতাম। মানে কী করবো বলো, অনেকটা বেলা হয়ে যেত খেতে খেতে, একটা বেজে যেত। আর একটার মধ্যেই তো আমাকে খেতে দিতে হবে না আমার হাজব্যান্ডকে, আমরা সবাই, ওই কারণে তাড়াতাড়ি করতাম। আর ওই জন্য রান্না বেশি করে করতাম না। আর আজকে যেহেতু রবিবার ছুটি আছে, মেয়ের পরীক্ষা সোমবার মঙ্গলবার হলেই শেষ হয়ে যাবে, ওই কারণে আমি ভেবেছিলাম একটু রান্না করি টুকটাক, মাংস নাই হোক, এইগুলো যেহেতু বাজারগুলো আছে নিয়ে এসছে তাহলে করে নিই। এখানে দেখো ঝটপট করে পেঁয়াজ কেটে নিচ্ছে। আমি কিন্তু রান্না করতে করতে ওইদিকে কিন্তু আমার রান্না হচ্ছে, একদিকে ভাত হচ্ছে, একদিকে কিন্তু আমার তরকারি হচ্ছে। আর এইদিকে কিন্তু আমি পেঁয়াজটা কেটে নিচ্ছি। আর পেঁয়াজ কিন্তু দেখবে শাকে ফোড়ন দিলে বা কোনো কিছু মাছের ঝালে ফোড়ন দিলে ভালো লাগে। এখানে দেখো কড়াই বসিয়ে কড়াইটা তেল গরম হয়ে গেছে, এখানে কিন্তু আমি ভেজে নেবো পটলগুলো। আর পটল ভাজা খেতে না আমার খুবই ভালো লাগে, তোমাদের কেমন লাগে? আমার পটলের তরকারির থেকে কিন্তু পটল ভাজা একটু আলু ভাতে ডাল দিয়ে কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে। আমার ডালও সেরকম লাগে না, কিন্তু হয় খেতে, মানে বাড়িতে রান্না করি তাই খাই, কিন্তু রান্না না করলে খেতাম না। আর আমার ডালের থেকে আমার শুকনো ভাত খেতে বেশি ভালো লাগে, মানে এই ভাজাভুজি দিয়ে আলু ভাতে দিয়ে ভাত খেতে ভালো লাগে। আর এখানে দেখো কাটতে কাটতে কিন্তু রেখে দিয়েছি। আর কেন বুঝতেই পারছো আমার তো দুটো হাত, মা দুর্গার মতো 10টা হাত নেই। আর 10টা হাত হলে আবার জামা কাপড় খুঁজতে আবার অসুবিধে হতো, তৈরি করতে হতো মেশিনে। আর এখানে দেখো মাছগুলো ভেজে নিচ্ছে, আর মাছগুলো কিন্তু আমার জ্যান্ত মাছ, কোনো বরফের মাছ নয়। দেখো আমাকে দেখাচ্ছি হাই বন্ধুরা করে, মুখের বদনখানা দেখো, মাথাটায় শ্যাম্পু দিয়েছি তো চুলটা ওই জন্য ওরকম করে রেখেছি যাতে চুলটা শুকনো হয়ে যায়। আমার কিন্তু চুল অনেক উঠে গেছে বন্ধুরা, কী বলবো। আর প্রচণ্ড গরম হচ্ছে, গরম হচ্ছে এই কারণে মানে মাথায় শ্যাম্পু দিলে দেখবি এমনিই গরম হয়, আবার এদিকে গরমে রান্না করছি, আবার শাড়ি পরেছি, তিন রকম, মানে মাথা শ্যাম্পু, আবার শাড়ি, আবার গরমে রান্না। রান্না গরমেই করতে হবে তাই না, এসিতে বসে তো আর রান্না করতে পারবো না। আর আমার হাজব্যান্ডের অত এসি নেই যে এসিতে বসে রান্না করব। ওই কারণে দেখো রান্নাটাও করে নিচ্ছি। আর মাছের লেজা খেতে না আমার ছেলে খুব ভালোবাসে। আমার ছেলে আগেই যখন মাছ নিয়ে এসছে, আমার ছেলে লেজা দেখেই বলছে মা আমাকে লেজা দেবে মাছের। আমি বলি ঠিক আছে, কিন্তু লেজা না বাছতে খুবই দেরি হয়। আমি নিজে খাই ঠিক আছে, কিন্তু বাছতে খুব দেরি হয়। এখানে দেখো উচ্ছে আলু ভেজে নিয়ে, বড়িটা আগে ভেজে তুলে রেখেছি, উচ্ছে আলু ভেজে নিয়ে এখানে কিন্তু শাকগুলো তুলে দিয়েছি। আর নোটের শাক চচ্চড়ি কিন্তু ভালো লাগে। আমি বলেছিলাম মাছের মাথা দেবো, আমার হাজব্যান্ড বললো মাছের মাথা দিলে আমি খাবো না। আমি তাহলে মাছের মাথাগুলো আনো কেন, ফেলে দিয়ে আসবে সেখানে, কেননা নিয়ে আসবে জানো পয়সা খরচা করে, এবার মাছের মাথাগুলো আমাকে খেতে হয়। তারপর দেখো রান্না করে চলে এসেছি আমি দুপুরবেলা। আর এখানে গরম গরম ধোঁয়া ওটা ভাত, এই দেখো আমার মেয়েকে দিয়ে ক্যামেরাটা করাচ্ছি, আমার মেয়ে করতে চায় না জানো তো, আমার মেয়ে একটু কুঁড়ে পোনা আছে, ছেলে মেয়েকে যদি ফোনটা ধরতে বলি না একদম ধরে না। আর বর তো আরোই নয়, বর এমনিই পছন্দ করে না, ওকে মানে গ্রাহ্য না করেই বলতে গেলে আমি ভিডিওটা শ্যুট করি। কিন্তু এখন করে আমার মেনে নিয়েছে যে আমি সংসার চালিয়ে ছেলে মেয়ে চালিয়ে যদি ভিডিও করতে পারি, এখন আর কিছু বলে না সেরকম। তাও একটু রাগ করে, বোঝা যায়, মুখ চোখ দেখলে বোঝা যায়, যেহেতু এত বছর তার সঙ্গে ঘর করেছি, যে যাকে নিয়ে ঘর করে সে তার মর্ম জানে। এখানে দেখো মাছের ঝাল করে নিয়েছি, ওখানে মাশরুম, ওখানে পটল ভাজা আর শাক চচ্চড়ি আর চাটনি। পাকা তেঁতুল দিয়ে বড়ি দিয়ে কিন্তু চাটনি খেতে হেভি লাগাই। দেখো শাক চচ্চড়ি করে নিয়েছি, আমি কিন্তু একটু বেশি বেশি করেছি, রবিবারে অনেকদিন খাইনি তো ওই কারণে একসঙ্গে খাবো। এখানে তেঁতুল দিয়ে আর বড়ি দিয়ে দেখো চাটনি করেছি, টক মিষ্টি নয় চাটনি। আর ওখানে আমার বর কিন্তু স্নান করে চলে এসেছে। আর বন্ধুরা আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার হাজবেন্ডকে কিন্তু দিয়ে দিয়েছি দুপুরের খাবারটা বেড়ে, আমরাও কিন্তু ওইদিকে বেড়ে নিয়েছি, শেয়ার করিনি, আমার হাজব্যান্ডটা শেয়ার করলাম। দেখো একটা লেজে একটা চাকা দিয়েছি, এখানে তেঁতুলের চাটনি দিয়েছি। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা। আজকে আসছি, ভালো থাকবে, সুস্থ থাকবে, পরবর্তী ব্লগ বা ভিডিও নিয়ে হাজির হয়ে যাব রেসিপি নিয়ে। টাটা।